বনি ইসরাইলের এক গ্রাম, ছোট্ট ঘর। সকালবেলা হাজী ইব্রাহিম তার বিবি হাওয়ার সাথে বিদায়ের পালা সারছে। তার ছোট্ট ভাই ইউসুফ পাশেই দাঁড়িয়ে আছে। হাওয়ার চোখে উৎকণ্ঠা, কিন্তু সে স্বামীর প্রতি ভরসা রাখে। ইব্রাহিম বলল, হাওয়া, আমি হজে যাচ্ছি, তুমি আমার অনুপস্থিতিতে আমার ভাই ইউসুফের সঙ্গেই থাকবে, সে তোমার খেয়াল রাখবে। তখন হাওয়া মৃদু হেসে বলল, আল্লাহ তোমাকে হেফাজত করুক, আমি ইউসুফের উপর ভরসা করি। ইউসুফ মাথা নত করে বলল, হে আমার ভাই, তুমি কোনো চিন্তা করিও না, আমি ভাবিকে নিজের বোনের মতোই দেখে রাখব। ইব্রাহিম হাওয়ার কপালে হাত রেখে দোয়া করে, তারপর বেরিয়ে পড়ে ঘরের বাহিরে। এরপর উটের পিঠে উঠে রওনা দেয় হজের উদ্দেশ্যে। হাওয়া দরজায় দাঁড়িয়ে স্বামীর চলে যাওয়ার দৃশ্য দেখে। ইউসুফ তার পাশে এসে দাঁড়ায়। কয়েকদিন পর রাতের নিস্তব্ধতা, ইউসুফের মধ্যে এক অশান্তি। সে হাওয়ার প্রতি আকর্ষণ বোধ করছে। শয়তান তার কানে যেন ফিসফিস করছে। হাওয়া তার ঘরের এক কোণে প্রার্থনায় মগ্ন। ইউসুফ সেইখানে প্রবেশ করে এবং দ্বিধা কণ্ঠে বলে, ভাবি, তুমি এত রাতে জেগে কি করছো ভাবি? হাওয়া শান্তভাবে বলল, আল্লাহর কাছে দোয়া করছি, তুমি ঘুমাও ভাই ইউসুফ। ইউসুফ কাছে এসে বলল, ভাবি, তুমি এত সুন্দরী, আমি তোমার সঙ্গে একটু মিলিত হতে চাই। হাওয়া কঠোর কণ্ঠে বলল, হে ইউসুফ, তুমি কি বলছো? আমি তোমার ভাইয়ের স্ত্রী, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। ইউসুফ তার ভাবিকে অনেক বোঝাইল তার সঙ্গে একটিবার মিলিত হওয়ার জন্য, কিন্তু তার ভাবি কোনোভাবেই এই মন্দ কাজে রাজি হলো না। তখন ইউসুফ ভীষণ রাগ করলো এবং লজ্জায় মাথা নত করে চলে গেল। কিন্তু শয়তান ইউসুফের পিছুই ছাড়ল না। সকালে ইউসুফ পথে হাঁটছে, হঠাৎ করে এক অপরিচিত লোক তার সামনে এসে দাঁড়ায়। তার চোখের ভেতরে এক কুটির হাসি। সে ছিল শয়তান। সে এসে দাঁড়িয়েছে মানুষের বেশে। শয়তান বলল, ইউসুফ, তুমি কেন এত দুশ্চিন্তায়? শোনো, তোমাকে আমি একটি বুদ্ধি দেই। তুমি হাওয়াকে ব্যভিচারের ভয় দেখাও, তাতেও যদি কাজ না হয়, সে যদি তোমার সঙ্গে ব্যভিচার করতে রাজি না হয়, তাহলে তুমি তাকে ব্যভিচারের অপরাধের ভয় দেখাও এবং বলবে যে আমি যদি তোমাকে ব্যভিচারের অপবাদ দেই তাহলে কিন্তু লোকেরা তোমাকে পাথর মেরে মেরে ফেলবে। এতেও যদি সে রাজি না হয় তাহলে তুমি সত্যি সত্যিই তাকে ব্যভিচারের অপবাদ দাও, লোকেরা তাকে পাথর মেরে মেরে ফেলবে আর তুমি তাতে মুক্তি পাবে। ইউসুফ ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু এটা তো বড় একটি অন্যায়। শয়তান হেসে বলল, অন্যায়? তুমি তাকে চাও, অথচ সে তোমার প্রস্তাবে রাজি নয়, তাহলে তুমি কেনই তাকে বাঁচিয়ে রাখবে? ইউসুফের মন দ্বিধায় ঘুরতে থাকে। শয়তানের কথা তার মাথায় ঘুরপাক খেতে থাকে। অতঃপর যখন গভীর রাত হয়ে গেল তখন ইউসুফ আবারও তার ভাবির ঘরে প্রবেশ করল এবং তার সঙ্গে মন্দ কাজ করার জন্য বিভিন্নভাবে তাকে বোঝালো, অনেক জোর জবস্তি করলো, কিন্তু তবুও তার সঙ্গে মন্দ কাজ করতে রাজি হলো না তার ভাবি। তখন ইউসুফ বলল, যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে কাল সকালে তোমাকে আমি ব্যভিচারের অপবাদ দেব। গ্রামগঞ্জের মানুষের কাছে একথা বলে বেড়াবো যে তুমি ব্যভিচারে লিপ্ত হয়েছ। তখন গ্রামের মানুষেরা তোমাকে পাথর মেরে মেরে ফেলবে। এই হুমকি দুমকি দেওয়ার পরেও তার ভাবি তার সঙ্গে জেনায় লিপ্ত হতে রাজি হলো না। বাধ্য হয়ে ইউসুফ রাগে ক্ষোভে ঘরের বাইরে বেরিয়ে এলো। সারা রাত সে ঘুমাতেই পারল না। অতঃপর সকালবেলা গ্রামের মানুষের কাছে ইউসুফ হাওয়ার নামে মিথ্যা অপবাদ দেয়। সে গ্রামের লোকের কাছে বলে বেড়ালো যে হাওয়া ব্যভিচারে লিপ্ত হয়েছে। কথাটি পুরো গ্রামে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এবং ইউসুফ গ্রামের মাতাব্বরের কাছে গিয়েও বলে যে হাওয়া তো ব্যভিচারে লিপ্ত হয়েছে, আপনি তার বিচার করুন। গ্রামের মাতাব্বর সত্য মিথ্যা যাচাই বাছাই না করে তাকে ধরে জঙ্গলে নিয়ে যাওয়ার জন্য হুকুম দেয় এবং তাকে পাথর মেরে মেরে ফেলার জন্য আদেশ দেয়। অতঃপর গ্রামের মানুষেরা হাওয়াকে ধরে জঙ্গলের মাঝে নিয়ে আসলো। হাওয়া কান্না করছে, কিন্তু আল্লাহর ওপরে তার ভরসা আছে। হাওয়া কান্না করতে করতে বলল, হে আল্লাহ, তুমি আমার সাক্ষী, আমি নির্দোষ। আমাকে এক মিথ্যা অপবাদের জালে ফাঁসানো হয়েছে। গ্রামের মানুষ আমার প্রতি ভুল বুঝেছে। অতঃপর গ্রামবাসী চিৎকার করে বলল, তুই একজন ব্যভিচারিণী নারী, তোকে পাথর মেরে হত্যা করা হবে। একথা বলেই গ্রামের লোকেরা হাওয়ার ওপর পাথর ফেলতে শুরু করে দিল। হাওয়া ব্যথায় কান্না করছে, তবুও মুখের ভেতরে আল্লাহর নাম জপছে। এমনিভাবে কিছুক্ষণ পাথর মারার পরে নিস্তেজ হয়ে গেল হাওয়া। অবশেষে তারা তাকে মৃত মনে করে জঙ্গলের এক পাশেই ফেলে রাখলো এবং হাওয়াকে রেখে তারা চলে গেল। একজন পথিক, নাম তার আলী, জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছিল। হঠাৎ করে সে কান্নার শব্দ শুনে থমকে দাঁড়ায়। আলী আপন মনে বলতে লাগলো, এ কিসের শব্দ? কেউ কি কোনো বিপদে পড়েছে নাকি? কে কান্না করছে এই গভীর জঙ্গলের মাঝে? সে জঙ্গলের ভিতরে ঢুকে হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পরে সে দেখতে পেল যে একজন মেয়েকে বাঁধা অবস্থায় কে যেন ফেলে রেখেছে। তার শরীর ক্ষত বিক্ষত, রক্ত ঝরে পড়ছে তার দেহ থেকে, কিন্তু সে বেঁচে আছে। আলী দ্রুত গতিতে গিয়ে তার বাঁধন খুলে দিল। এরপর আলী জিজ্ঞেস করলো, তুমি কে? কে তোমাকে এইভাবে বেঁধে রেখেছে? অতঃপর হাওয়া দুর্বল কণ্ঠে বলল, আমি নির্দোষ, আমার ওপরে না মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এরপর হাওয়া তাকে সমস্ত ঘটনা খুলে বলল। আলী বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আমার ঘরে নিয়ে যাব এবং তোমাকে সুস্থ করে তুলব। তুমি আবারও আগের মতোই চলাফেরা করতে পারবে। অতঃপর আলী হাওয়াকে নিয়ে তার গ্রামের মধ্যে রওনা দিল। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পরে তারা পৌঁছে গেল তাদের বাড়িতে। আলী হাওয়াকে তার ঘরে নিয়ে আসে। তার মেয়ে সারা তার সেবা যত্ন করছে। এমন সময় হঠাৎ করে রাতের এক মেহমান ইসাহক আলী তার ঘরে আসেন ইসাহক হাওয়াকে দেখে তার প্রতি আকৃষ্ট হয় এবং মনে মনে সে রাতে সুযোগ খুঁজে। অতঃপর রাত গভীর হলে খাওয়া দাওয়া শেষে সবাই যার যার ঘরে শুয়ে পড়ল। ইসাহককেও একটি ঘরের মধ্যে ঘুমানোর জন্য দেওয়া হলো, কিন্তু সে ঘুমায় না, তার মনে শুধু কুবাসনার চিন্তা। এইভাবেই যখন রাত আরো গভীর হলো তখন সে হাওয়ার ঘরে প্রবেশ করলো, কিন্তু অন্ধকারে সে হাওয়ার পরিবর্তে সারার উপরে ঝাঁপিয়ে পড়ল এবং ইসাহাক ফিসফিস করে বলল, তুমি এত সুন্দরী, আমার সঙ্গে একটি বার একটি বার মিলিত হও। আমি তোমাকে শুধু একটি রাতের জন্য চাই, একটি বারের জন্য চাই, এতে তুমি যা চাও আমি তাই তোমাকে দেব। সারা তখন চিৎকার করে বলল, তুমি কে? এত রাতে এইখানে কেন এসেছো? আমি এখনোই আমার বাবাকে ডাকবো। ইসাহক জোর করতে গেলে সারা প্রতিরোধ করে। হঠাৎ করে ইসাহক বুঝতে পারে যে এ তো হাওয়া নয়, এ হলো সারা। তখন ভয়ে সে নিজের জীবন বাঁচাতে সারাকে মেরে ফেলে এবং পালিয়ে যায়। সকালে আলী ও তার স্ত্রী তার প্রিয় কন্যার দেহ দেখে কান্নায় ভেঙে পড়ে। তারা হাওয়ার ওপরে সন্দেহ করে এবং বলে যে তুই আমার মেয়েকে মেরেছিস, তুই আমার প্রিয় কলিজার টুকরাকে হত্যা করে ফেলেছিস। আমি তোকে আমার ঘরে আশ্রয় দিয়ে বড় ভুল করেছি, তোর সেবা যত্ন করে আমি আমার মেয়েকে হারিয়েছি, তোকে আমি কখনোই ক্ষমা করব না। তখন হাওয়া কান্না করতে করতে বলল, আমি নির্দোষ, আমি কিছুই করিনি। আলী ও তার স্ত্রী তার কোনো কথাই শুনল না, বরং হাওয়াকে ভীষণ মারধর করে তাকে ঘর থেকে বের করে দিল। হাওয়া কান্না করতে করতে অজানা এক পথে রওনা দিল। হাওয়া পথে হাঁটছে। বেশ কিছুক্ষণ হাঁটার পরে একটি লোক ইয়াকুব চুরির জন্য মৃত্যু পথে যাচ্ছে। হাওয়া তার কাছে গিয়ে বলল, কি ব্যাপার ভাই, তোমাকে কেন তারা হত্যা করতে চায়? ইয়াকুব বলল, আমি তাদের থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, পরিশোধ করতে পারছি না বলে আমাকে তারা মৃত্যুদণ্ড দিচ্ছে। অতঃপর হাওয়া ইয়াকুবের সমস্ত ঋণ শোধ করে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে। ইয়াকুব কৃতজ্ঞতার স্বরে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকতে চাই। হাওয়া তখন বলল, আমার কেউ নেই, তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে ভালোই হবে। অতঃপর ইয়াকুব ও হাওয়া একসঙ্গে যাত্রা শুরু করলো। তারা বেশ কিছু পথ চলার পরে একটি নদীর কিনারায় গিয়ে পৌঁছালো এবং একটি জাহাজে উঠল। হাওয়া ও ইয়াকুব একটি জাহাজের কক্ষে। ইয়াকুব হাওয়াকে বারবার দেখে তার রূপের প্রতি আকৃষ্ট হয়ে গেল। ইয়াকুব বলল, তুমি এত সুন্দরী, তোমার রূপ যেন দুনিয়ার সমস্ত মানুষের কাছে হার মেনে যায়, তুমি যেন আকাশ থেকে নেমে আসা স্বয়ং একটি হুর। তোমার থেকে সুন্দরী আমি কখনোই আমার চোখে দেখিনি। তোমাকে আমার অনেক ভালো লাগছে, আমি তোমার সঙ্গে একবার মিলিত হতে চাই, শুধু একটি বারের জন্য। তখন হাওয়া কঠোর কণ্ঠে বলল, হে ইয়াকুব, আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি, এই কি তোমার কৃতজ্ঞতা? এই কি তোমার সেই প্রতিদান? তুমি আমার একজন গোলাম, আমি তোমার এই আচরণ ভাবতেও পারিনি। ইয়াকুব ক্রোধে লাল হয়ে গেল, তার সঙ্গে জোর জবস্তি করলো, কিন্তু হাওয়া হাওয়া কোনোভাবেই মিলিত হওয়ার জন্য রাজি হলো না। পাশের কক্ষেই ছিল এক বণিক।
ইয়াকুব তখন সেই বণিককে বলল, আমার কাছে এক রূপসী সুন্দরী বাদী আছে, আমি তাকে তোমার নিকট বিক্রি করতে চাই। আপনি যদি খরিদ করতে চান তাহলে তাকে কিনতে পারেন। তখন সেই বণিক হাওয়াকে দেখেই তার রূপের প্রেমে পড়ে যায়। বণিক তার সঙ্গে মিলিত হওয়ার জন্য উন্মাদ হয়ে পড়ে এবং সাথে সাথে তাকে কিনে ফেলে। বণিক রহমান বলল, এখন থেকে তুমি আমার দাসী, আমার সঙ্গে চলো। হাওয়া তখন বলল, আমি দাসী নই, ইয়াকুব আমার গোলাম, আমি তার জীবন বাঁচিয়েছি। এইভাবেই সেই বণিককে সত্য ও আসল কথাগুলো বলছিল, কিন্তু রহমান হাওয়ার কোনো কথাটাই কান দিল না। কিন্তু সে জাহাজের কক্ষেই তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য তার উপরে ঝাঁপিয়ে পড়ল। হাওয়া ভীষণ চিৎকার করতে লাগলো এবং আল্লাহর কাছে সাহায্য চাইল। হঠাৎ প্রবল ঝড় শুরু হলো, সমুদ্রে তুফান শুরু হয়ে গেল, আকাশ থেকে বজ্রপাত এবং বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। জাহাজ তখন সমুদ্রের ঠিক মাঝপথে। সেই ঝড় আর প্রবল তুফানের মাঝে সেই জাহাজ আর টিকে থাকতে পারল না। অল্প কিছুক্ষণের মধ্যেই জাহাজটি সেইখানে ডুবে গেল। মৃত্যুবরণ করলো জাহাজের ভেতরে থাকা সমস্ত যাত্রী, কিন্তু বেঁচে গেল কেবল হাওয়া এবং সেই বণিক। অতঃপর হাওয়া একটি কাঠের উপরে ভেসে ভেসে তীরে পৌঁছালো। হাওয়া একটি নতুন শহরে পৌঁছালো এবং হাওয়া জানতে পারল যে শহরের বাদশাহ খুবই পরহেজগার একজন ব্যক্তি। হাওয়া তখন সেই বাদশার কাছে গেলেন এবং তার কাছে গিয়েই তার জীবনের মধ্যে ঘটা সমস্ত ঘটনা তার কাছে বর্ণনা দিলেন। বাদশাহ তখন তার পবিত্রতায় মুগ্ধ হয়ে গেলেন এবং তার থাকার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিলেন। হাওয়া সেইখানে ইবাদত বন্দিগিতে মগ্ন হয়ে গেলেন। সে যার জন্য যেটার জন্যই দোয়া করত সেটাই সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। যে কোনো অসুস্থতার জন্য সে দোয়া করলে সেটা সুস্থ হয়ে যেত। এভাবেই তার বুজুর্গি এবং তার দোয়ার বরকতের খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ল অল্প দিনের মধ্যেই। ইব্রাহিম হজ শেষ করে বাড়িতে ফিরে এসে তার ভাইকে জিজ্ঞেস করলো, ভাই তোমার ভাবি কোথায়? তখন তার ভাই বলল যে আপনার স্ত্রী ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে গ্রামের মানুষজন তাকে পাথর মেরে হত্যা করে মেরে ফেলেছে। এমন কথা শুনে ইব্রাহিমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার স্ত্রী এমন কাজ করবে, তার সাথে এমন কিছু ঘটবে। কিন্তু যখন গ্রামের দুই একজন মানুষ এই ব্যাপারে সাক্ষী দিল তখন সে বিশ্বাস করতে বাধ্য হলো। কিছুদিন পর হঠাৎ করে তার ভাই ইউসুফ এবং যে সাক্ষী দিয়েছিল তারা দুইজনে অন্ধ হয়ে যায়। তখন ইব্রাহিমের কাছে গ্রামের একজন লোক এসে বলে যে, হে ইব্রাহিম, পাশের শহরেই একটি মেয়ে আছে, সে যে কোনো রোগের জন্য দোয়া করলে সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেন এবং রোগ দূর হয়ে যায়। ইব্রাহিম তখন কাল বিলম্ব না করে তার ভাই এবং যে সাক্ষী দিয়েছিল তাকে নিয়ে সেই মহিলার উদ্দেশ্যে রওনা দিল। এইভাবেই বেশ কিছুক্ষণ চলার পরে দেখা মিলল সেই মেহমানের সাথে যে হাওয়ার সঙ্গে গভীর রাতে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছিল। তিনিও কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে ভুগছেন।
তিনিও রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ইব্রাহিমের সঙ্গে পথ চলতে লাগলেন। আরও কিছুক্ষণ পথ চলার পর দেখা মিলল সেই ব্যক্তির সঙ্গে যাকে হাওয়া ঋণ থেকে মুক্ত করে দিয়েছিল। সে তার গোলাম হয়ে থাকার জন্য যে প্রতিজ্ঞা করেছিল, সেও ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই ব্যক্তিও ইব্রাহিমের সঙ্গে পথ চলতে শুরু করলো রোগ মুক্তির জন্য। কিছুদূর পথ চলার পরে দেখা মিলল সেই বণিকের সাথে যে জাহাজে ব্যভিচার করার জন্য হাওয়ার সঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল। সেও একটি অঙ্গ পচা রোগে আক্রান্ত হয়ে ভুগছেন। সে বহু চিকিৎসা করার পরেও সেই রোগ থেকে মুক্তি লাভ করতে পারছে না। তিনিও ইব্রাহিমের সঙ্গে সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য পথ চলতে লাগলেন। এভাবেই তারা বেশ কিছুক্ষণ পর পথ চলার পরে পৌঁছে গেলেন সেই শহরে, সেই বুজুর্গ মেয়ের দরবারে। হাওয়া তার স্বামীকে দেখা মাত্রই ভীষণ খুশি হয়ে গেলেন। হাওয়া তাদেরকে দেখেই চিনতে পারলেন ওই সমস্ত মানুষদেরকে যারা তার সঙ্গে এমন জঘন্যতম আচরণ করেছে। কিন্তু ইব্রাহিম জানত না যে হাওয়ার সঙ্গে তারা এত বড় অপরাধ করেছে। তাই তিনি বললেন, হে হাওয়া, ওরা সবাই বেশ কিছু রোগে আক্রান্ত হয়ে ভুগছেন, কোনোভাবেই তারা সুস্থ হচ্ছে না, তাই তুমি তাদের জন্য একটু দোয়া করো। তখন হাওয়া বলল, যতক্ষণ পর্যন্ত তারা তাদের কৃতকর্মের জন্য ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের জন্য দোয়া করব না। সেই লোকগুলোর মধ্যে কেউ তাদের অপরাধ মানতে চাইল না, কিন্তু হাওয়াও তখন তার অবস্থায় অটল ছিলেন। তিনি আবার বললেন, যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের অপরাধ স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের জন্য দোয়া করব না। তখন তারা বাধ্য হয়ে তাদের অপরাধের কথা স্বীকার করতে লাগলো। ইউসুফ কান্না করতে করতে বলল, আমি তোমার ওপর মিথ্যা অপবাদ দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও। ইসাহক বলল, আমি সারাকে হত্যা করে এক বিরাট অপরাধ করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। ইয়াকুব বলল, আমি তোমার সঙ্গে কুকর্মের চেষ্টা করেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দাও। রহমান বলল, আমি তোমাকে দাসী ভেবে কিনেছি, তোমার সঙ্গে জেনায় লিপ্ত হওয়ার জন্য বহু চেষ্টা করেছি, দয়া করে তুমিও আমাকে মাফ করে দাও। তখন হাওয়া তাদের জন্য দোয়া করলেন। অতঃপর তারা সাথে সাথেই আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে গেলেন। অতঃপর তারা লজ্জিত মনে হাওয়ার কাছে ক্ষমা চাইল। তখন হাওয়া বলল, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, আমিও তোমাদের সবাইকে মাফ করে দিলাম। তখন হাওয়ার স্বামী ইব্রাহিম বুঝতে পারলেন যে আসলে তার স্ত্রীর সঙ্গে কি ঘটেছিল। তিনি সকল কিছু শুনে ভীষণ রাগে ক্ষোভে ফেটে পড়লেন, কিন্তু তিনি ছিলেন একজন আল্লাহ ভীরু মানুষ এবং দয়ালু, তাই তিনিও সেই অপরাগ লোকদেরকে মাফ করে দিলেন। প্রিয় দর্শক, এইভাবেই হাওয়ার পবিত্রতা ও ধৈর্যের জয় হয়। সে তার স্বামীর সঙ্গে আবারও একত্রিত হয়। সুতরাং যারা এইভাবে আল্লাহর ওপর ভরসা ও পবিত্র থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সব বিপদ আপদ থেকে এইভাবেই মুক্তি দান করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।